এসে গেছে সুইগি থেকে, এই দিদিভাই নিয়ে নিয়েছে। চলো তো,
লিকুইডটা আগে ইয়ে করে দিই।
দাঁড়া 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 একটু দাঁড়াও। লিকুইড দেয়নি?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ বাবা, চলো কমপ্লেন করি কমপ্লেন করি, লিকুইড দেয়নি দিদিভাই।
এখন দাদাভাই আর ছেলে যাচ্ছে সাইকেলটা আনতে, কেন সাইকেলটা না আনলে আবার অসুবিধা হয়ে যাবে, ওই জন্য দিদিভাই থেকে সাইকেলটা আনতে যাচ্ছে।
সরস্বতী পুজো উপলক্ষে দেখো দুই দেবা দেবী এসেছে, আমাদের দেবী, এই যে দেবা। দিদিভাই যাচ্ছে সুইগি থেকে মার্ডার অর্ডার দেওয়া হয়েছে, অর্ডার নিতে এসে গেছে সুইগি থেকে। ও হ্যাঁ, ওকে চলো, এসে গেছে, দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই দিদিভাই নিয়ে নিয়েছে। চলো তো,
লিকুইডটা আগে ইয়ে করে দিই।
দাঁড়া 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 একটু দাঁড়াও। উফ, মানে নিয়ে দৌড়াচ্ছে দিদিভাই, দৌড়াচ্ছে
কাজটা আমাকে করতে হবে।
একদম, মানে অ্যাড দিচ্ছে, সুইগির অ্যাড।
লিকুইডটা কোথায়?
কি লিকুইড দেয়নি?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ বাবা, চলো কমপ্লেন করি কমপ্লেন করি, লিকুইড দেয়নি দিদিভাই। দিদিভাই লিকুইড দেয়নি গো, যার জন্য। হ্যাঁ,
Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন দাদাভাই আর ছেলে যাচ্ছে সাইকেলটা আনতে, কেন সাইকেলটা না আনলে আবার অসুবিধা হয়ে যাবে, ওই জন্য দিদিভাই থেকে সাইকেলটা আনতে যাচ্ছে। তা ও আনুক সাইকেলটা। আর এইদিকে কাঁচা হলুদও আনতে দিয়েছি, কাঁচা হলুদটা নিয়ে আসুক। এখন বাজে দশটা পঁচিশ। আর দাদাভাই গেল সেই কাকুর কাছে থেকে পরোটা আনতে। ছেলে আর দাদাভাই সাইকেল নিয়ে আসলো, গরমই আছে। এ নাও, এ না না না, হ্যাঁ
তো ওরকমভাবে দাও, সেদিনকে যেমন যেমন দিয়েছিল দিয়েছিল সেদিনকে যেমনভাবে দিয়েছিল কেটে কেটে, তাকে ওখান থেকে নেবো, ওখান থেকে নেবো ওখান থেকে নেবো।
কেটে কেটে তুমি কাটো, তরকারি নেবে না তো। আর এখন খাওয়া দাওয়াটা করে নিই। আর সাইকেলটাও নিয়ে আসলো। তো চলো, আর দুপুরে আজকে তো রান্না করার কিছু নেই, কারণ কালকে দিদি যাই ওই সব খাবার দিয়েছে, সেই খাবারগুলোই গরম করবো। তা চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক চট করে।
টিকাটা দেখতে দেখতে দুটো পঁচিশ বেজে গেল, আমরা খেতে বসে গেছি। খাবারের মধ্যে আজকে দিদিভাই রান্না নেই, কারণ কালকে দিদির ওখান থেকে যা খাবার পাঠিয়েছে ওটাই দিদিরা খাবে, প্লাস আমরাও সব খেয়ে নিচ্ছি।
ভাত আছে, এখানে অনেক খাবার বেঁচেছে, ফালতু ফেলে দেওয়ার থেকে চলো খেয়ে নিয়ে। ভাত, মাছের মাথার ডাল, আলু পোস্ত আর হচ্ছে দই কাতলা। কালকে খাবারই খাচ্ছি। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে এবার কি করি না করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তো স্কিপ না করে দেখতে থাকো।
পুজোয় পরবো, এই শাড়িটা পরে দিদির বাড়ি যাব। আর ছেলে এই পাঞ্জাবি পরবে। দাদাভাই তো বললো আমি এসব কিছু পরবো না, কেন অত কাজে যাবে। তাই সব এগুলো বার করে রাখলাম। আর এইদিকে হচ্ছে চা বানিয়ে আনলাম, আর বিস্কুট নিয়ে এসেছি। এখন একটু চা বিস্কুট খেয়ে নিই, কোলবালিশটা তোলো। আর এইদিকে ছেলেকে বললাম একটা বই চালা, বই চালাবে। এখন ছটা পঁয়ত্রিশ হচ্ছে, তা বইটা চালাক আর চাটা খেয়ে নিই। আর একটু পরে রানা আর কে কে আসে দেখি। রানা তো ফোন করলো যে বৌদি ঘরে আছো তোমরা? আমাদের একটু বেড়ানোর কথা ছিল, দাদাভাই বললো কি আর বেরাবো না, ভাল লাগছে না, একটু আজকের দিনটা রেস্ট নিই, তা ওই জন্য আর বেরানো হলো না। তাই চা করে নিয়ে আসলাম, চাটা খেয়ে নিই। আশা করছি তোমাদের সবার চা খাওয়া হয়ে গেছে, আর আমার ঠাকুর পুজোও হয়ে গেছে। চলো
সরস্বতী পুজো উপলক্ষে দেখো দুই দেবা দেবী এসেছে, আমাদের দেবী এই যে দেবা, খুব
দুজনেই সাদা। একটা খাও, একটা খাও, শুধু চা খেও না।
রানার একদম চোখ ডুলে ডুলে পড়ছে।
আমি বিস্কুট খাবো না বৌদি, প্লিজ।
না
আমার পেটে বিন্দু মাত্র।
ওরা সবাই খেয়ে দিয়ে ঢুকেছে, ওই জন্য একটু চা খাচ্ছে এখানে। গরিবের ঘরে শুধু চা খাচ্ছে।
খেয়ে দিয়ে এসে আমাকে গল্প করছে।
এই চাটাই এখন আমাদের অনেক এনার্জেটিক ড্রিঙ্ক।
না না আমাকে গল্প করছে, ইনি বার্গার খেয়েছে, ইনি মোমো, পিৎজা, তন্দুরি, এ আবার তন্দুরি চলে গেছে, যেটা দাদাভাই ভালোবাসে, কোথায় হাতে করে নিয়ে আসতে হয়।
আর ওখানে আমরা চিনির বিয়ের স্টিল ছবি দেখছি। সকাল থেকে শুধু এই দেখে যাচ্ছি আমরা ছবি।
আজকে দিয়েছে।
স্যাররা চলে যাবার পর মা এখন চাউমিন করছে, রাত্রিবেলা আমরা খাবো বলে চাউমিন করেছে। এখানে চাউমিনে যে সবজিগুলো দেবে কেটেছে, তারপরে এখানে চাউমিনটা করছে মা। আর বাবা এখানে জল ভরছে, আর আমি এখানে বসে আছি, বসে বসে জল দিচ্ছি। এখন বাজে পৌনে বারোটা, মানে বারোটা বাজতে আর দশ মিনিট মতো বাকি। এখন আমরা এখনও খাওয়া হয়নি, মা চাউমিন করে নিলে খাবো।
বারোটা পনেরো ঘড়ি কাটায় চলছে একটা ভূতের বাড়ি। আর এখানে দিদিভাই করে এনেছে চাউমিন, রাতে আমাদের খাওয়া চাউমিন ডিম ভুজিয়া, এটা হচ্ছে রাতে খাওয়া। সো গাইজ আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। আর আমাদের ভিডিও ভালো লাগে ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। কালকে যে আজকে সরস্বতী সরস্বতী পুজো লেগে গেছে, কালকে দিদির বাড়ি সরস্বতী পুজো হবে, আমাদের বাড়িতে হয় না। তো ছেলে যাবে সকালে দিদির বাড়ি, এবার ওখানে গিয়ে কী হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করা হবে। ততক্ষণ স্কিপ না মানে আমাদের ভিডিও দেখতে থাকো। আবার কালকে আসছি আমরা নতুন সকালে নতুন ব্লগ নিয়ে।